তো শ্যামনগর স্টেশন থেকে কিন্তু অটো ধরে কোথায় চলে আসতে হবে? আতপুর পেট্রোল পাম্প। মানে যাদের বাজেট কিন্তু পাঁচ হাজার না চার হাজার নয় তিন হাজার টাকারও নিচে। আচ্ছা,
মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে অ্যাপেল IPHONE সেভেন।
কি বলছো দাদা? কিন্তু অনেকেই অত বিশ্বাস করবে না যে দাদা এগুলো তো এত পুরোনো ডিভাইস, হ্যাঁ এগুলো ডিসপ্লে চেঞ্জ হতেই পারে, এগুলো ব্যাটারি চেঞ্জ হতেই পারে, কিন্তু মোবাইল কর্নারে তোমরা কি পেয়ে যাচ্ছ?
একদম একদম
এইগুলোর full Genuine product পেয়ে যাচ্ছ।
hundred percent genuine product.
হ্যালো ভিউয়ার্স, আমি টেক অংশু এবং DIGIVERSE-এর পক্ষ থেকে তোমাদের সামনে আবার চলে এসেছি। কোথায়? শ্যামনগরে। আজ কিন্তু কোথায় যাবো এবং কাদের সাথে দেখা করাবো তোমাদেরকে বলছি। আজ দেখা করাবো মোবাইল কর্নারের সাথে। তো চলো দেখা যাক শ্যামনগর থেকে আমরা ঠিক কোথায় গিয়ে দাঁড়াই। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ শ্যামনগর স্টেশন থেকে কিন্তু অটো ধরে কোথায় চলে আসতে হবে? আতপুর পেট্রোল পাম্প, জাস্ট পাঁচ মিনিটের রাস্তা। এবং তারপরেই দোকানটা কোথায় তোমাদেরকে দেখাই। চলো দেখে নেওয়া যাক দোকানটা কোথায়। তোমরা দেখতেই পাচ্ছ কোথায় এসছি আমরা, মোবাইল কর্নার, যেরকমটা বলেছিলাম সাইনবোর্ডটা তুমি কিন্তু দেখতেই পাচ্ছ। তো চলো কিছু দেখিয়ে দিই কিছু কিছু স্টক, এবং মোবাইল কর্নারের যে দাদা তাকে বলবো আমি একটু ছোট্ট করে ইন্ট্রোডাকশন দিয়ে দিতে। তো চলে আসো, আগে ভেতরে চলে আসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভরে ভরে স্টক রাখা রয়েছে। আর মোবাইল কর্নারে যে দাদা, আমি তাকে বলবো একটু ছোট্ট করে ইন্ট্রোডাকশন দিয়ে দিতে আমাদের পেজ ডিজিভার্সের জন্য।
তো নমস্কার বন্ধুরা, মোবাইল কর্নার থেকে আমি অর্ণব। তো অনেকেই হয়তো আমাকে দেখেছো বা যারা দেখোনি তারা DIGIVERSE-এর তরফ থেকে আজকে আমাদের প্রথম ভিডিও আসছে দাদার তরফ থেকে। তো দাদার চ্যানেলে আমাদের ভিডিওটা দেখবে, অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখবে। প্রচুর ফোনের স্টক রয়েছে, প্রচুর অফার রয়েছে, ভিডিওর মাঝে মাঝে কিন্তু থাকবে একদম ধামাকা ধামাকা অফার। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে।
তো আমরা তো এত ফোন দেখছি এবং এই ফোনের মধ্যে একটাই রয়েছে কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট অফার। তো আমি প্রথমেই দাদাকে বলবো একটা ফার্স্ট যে বেস্ট অফারটা আমাদের ভিউয়ার্সদের জন্য সেটা একটু দিয়ে দিতে।
তো অফার তো বন্ধুরা প্রতিটা প্রোডাক্টের উপরে অফার থাকছে। তো দাদা যেহেতু বললে একদম স্টার্টিং এই, তো স্টার্টিং এ দিয়ে দিই একদম ধামাকা, মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় ফোর জি ডিভাইস স্মার্টফোন কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ স্টক। এমন নয় যে এক পিস দু পিস, তোমরা যারাই ভিডিওটা দেখে আসবে তারাই কিন্তু অলওয়েজ অ্যাভেলেবেল পেয়ে যাবে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় ফোর জি অ্যান্ড্রয়েড ফোন।
দু হাজার নশো নিরানব্বইতে, মানে যাদের বাজেট কিন্তু পাঁচ হাজার না চার হাজার নয় তিন হাজার টাকারও নিচে, তাদের জন্য কিন্তু একদম রয়েছে অ্যান্ড্রয়েড এই ফোর জি ডিভাইস গুলো। তো দেরি না করে কোথায় কল করতে হবে, নিচে দেওয়া নাম্বারে ফটাফট কল করে একদম যোগাযোগ করে নাও আমাদের মোবাইল কর্নারে। তো দাদা দেখছি এত তো অ্যাপেলের ভরপুর প্রোডাক্ট পড়ে আছে, তাই না?
একদম, হ্যাঁ।
তো অ্যাপেলের স্টার্টিং প্রাইসটা কি আছে তোমাদের?
তো অ্যাপেলের স্টার্টিং প্রাইস বন্ধুরা আইফোন সেভেন দিয়ে স্টার্ট করছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কন্ডিশনটা একবার দেখিয়ে দেবো, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙাচোরা কিন্তু কিচ্ছু নেই।
আচ্ছা,
মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে অ্যাপেল আইফোন সেভেন।
কি বলছো দাদা, ছ হাজার চারশো নিরানব্বই?
তো আইফোনের যাদের স্বপ্ন পূরণ করার দরকার কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করো। মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে আইফোন সেভেন স্টার্টিং আছে।
আচ্ছা,
যাদের লাগবে আইফোন এইট এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, আমার মনে হয় না সারা কলকাতার বুকে কেউ কোনোদিন আইফোন এইটে এরকম অফার আর এরকম ওয়ারেন্টি কেউ দিয়েছে। দশ মাসের ওয়ারেন্টির সাথে পাবে আমাদের কাছে আইফোন এইট ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
বাহ বাহ, কত মাস আরেকবার বলে দাও।
দশ মাসের ওয়ারেন্টি পাবে, এক মাসের চেকিং ওয়ারেন্টি নয়, দু মাসের চেকিং নয়, রিপ্লেসমেন্ট নয়, দশ মাসের ওয়ারেন্টি পাবে।
ও বাবা,
সার্ভিস সেন্টার থেকে যেরকমটা ওয়ারেন্টি পাবে সেম ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে পাবে।
পুরো দশ মাসের ওয়ারেন্টি রয়েছে, মানে মানে মাথা নষ্ট করে ফেলছো দাদা, প্রথমেই মাথা নষ্ট।
একদম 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 অফার অফার তো এরকমই থাকবে যাতে ভিউয়ার্সদের মাথা নষ্ট হয়।
একদম একদম। তো এবার তারপরে কি কি আছে একটুখানি খুলিয়ে দাও।
তো আরো কিছু আইফোনের স্টক দেখিয়ে দেবো। আইফোন ফোরটিন থেকে শুরু করে আইফোন ফোরটিন আছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, red colour, ninety percent battery health আছে।
আচ্ছা,
আইফোন থার্টিনের স্টার্টিং প্রাইস বলে রাখি, এই মুহূর্তে যা আছে মোটামুটি সাতাশ হাজার টাকা থেকে আইফোনের starting price thirteen.
Okay,
iPhone thirteen green colour আছে, brand new condition. iPhone thirteen blue colour আছে। দেখো প্রতিটা কন্ডিশন কিন্তু একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা আরেকটা কথা বলে রাখি, কোনো face I D not working, display change product কিন্তু আমরা সেল করি না।
হ্যাঁ হ্যাঁ, বাহ
তো যা আছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট তোমরা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে উইথ বিল বক্স। আর গিফট তো তোমাদের জন্য থাকবেই, দাদার চ্যানেল দেখে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে।
বাহ বাহ বাহ, ব্যাস।
আইফোন টুয়েলভ স্টার্টিং প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, ওই দাদা কি বলছো, উনিশ হাজার নশো নিরানব্বই?
মাত্র একদম একদম মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু আইফোন টুয়েলভ থাকবে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আইফোন টুয়েলভের দুটো কালার অ্যাভেলেবেল আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে।
হুম।
আচ্ছা একদম রেয়ার ডিভাইস যেগুলো এখন মার্কেটে কোথাও অ্যাভেলেবেল পাবে না, iPhone X S gold colour brand new কন্ডিশনে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা দাদা আমি একটা কথা বলি, এখানে দাদা আমি দেখতে পাচ্ছি থার্টিন প্রো, এই এই প্রোডাক্টটার কিন্তু ডিমান্ড এখন মার্কেটে অনেক অনেক ডিমান্ড, অনেক।
আচ্ছা একদম, হ্যাঁ প্রচুর প্রচুর প্রচুর,
যে দাদা থার্টিন প্রো নেবো, কারণ ওদিকে সিক্সটিন প্রো বেরিয়ে গেছে, মানে থার্টিন প্রোর দাম কিন্তু অনেক কমে গেছে।
একদম হ্যাঁ।
তো এটা আমরা কি প্রাইসে পাচ্ছি তোমাদের সব থেকে একটুখানি বলে দাও।
তো iPhone thirteen pro two fifty six G B মাত্র দেবো উনপঞ্চাশ চারশো নিরানব্বইতে।
কি বলছো?
টু ফিফটি সিক্স জিবি উনপঞ্চাশ চারশো নিরানব্বইতে দেবো iPhone thirteen pro brand new condition ninety percent battery হেলথের সাথে।
বাহ বাহ বাহ, খুব খুবই ভালো, খুবই ভালো।
তো আইফোন এক্স আর, আইফোন এক্স আর এর স্টার্টিং প্রাইস এই মুহূর্তে রয়েছে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
হ্যাঁ, ব্যাটারি হেলথ?
ব্যাটারি হেলথ কিন্তু এইটটি ফাইভ অ্যাবভ, কোনো সার্ভিস ব্যাটারি হেলথ নয়, eighty five above battery health থাকবে।
ও
যারা চাইছো কম বাজেটে বড় ডিসপ্লের আইফোন, তো তাদের জন্য নিয়ে চলে এসেছে আইফোন এক্স আর বারো হাজার নশো নিরানব্বই টাকা থেকে। আইফোন এক্স আর এর ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে। আরেকটা একদম রেয়ার কালার যেটা দেখিয়ে দিই, ব্লু কালার।
হ্যাঁ
ব্লু কালার, তুমি কালারটা দেখো, একদম অ্যাভেলেবেল কিন্তু এখন মার্কেটে পাওয়াই যায় না।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ লাগছে কালারটা।
সেই ব্লু কালারও কিন্তু মোবাইল কর্নারে অ্যাভেলেবেল রয়েছে তোমাদের জন্য। তো তাড়াতাড়ি শপ ভিজিট করো আর এরকম গ্রেট গ্রেট অফারের সাথে ফোন কিন্তু পারচেস করে নিয়ে যাও।
তো এরপরে এরপরে কি দেখছি এখানে সব প্রো ডিভাইস গুলো এখানে আছে।
এরপরে এরপরে দেখাবো iPhone eleven pro, brand new condition রয়েছে, এইটটি ফাইভ এর অ্যাবভ ব্যাটারি হেলথ রয়েছে।
ও
দেখো sixty four G B, two fifty six G B both কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। iPhone eleven pro max two fifty six G B, eleven pro max two fifty six G B, এটারও কিন্তু eighty five above battery health.
হুম
Condition দেখিয়ে দেবো। আর বারবার বলছি, কোনো রিপেয়ার ভাঙা চোরা প্রোডাক্ট কিন্তু display change, face I D change প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অনেকেই অত বিশ্বাস করবে না যে দাদা এগুলো তো এত পুরোনো ডিভাইস, হ্যাঁ এগুলো ডিসপ্লে চেঞ্জ হতেই পারে, এগুলো ব্যাটারি চেঞ্জ হতেই পারে, কিন্তু মোবাইল কর্নারে তোমরা কি পেয়ে যাচ্ছ?
একদম একদম
এইগুলোর full Genuine product পেয়ে যাচ্ছ, একদম জেনুইন প্রোডাক্ট পেয়ে যাচ্ছ।
hundred percent genuine product. আর তোমরা শপে আসবে, এমন না যে শপ ভিজিট করলেই তোমাদের প্রোডাক্ট পারচেস করতে হবে। ফোন চেক করবে তোমাদের মনের মতন, যেরকম খুশি তোমরা চেক করবে, তারপরেই তোমরা নেবে
কারণ কারণটা কি? কারণ হচ্ছে তোমরা আমাদের ফ্যামিলিরই অংশ, তাই না?
অবশ্যই। আর জেনুইন প্রোডাক্ট তোমাদেরকে দেবো, কোনো রকম ডুপ্লিকেট প্রোডাক্ট দেবো না। iPhone twelve pro blue colour one twenty eight G B ninety percent battery হেলথে কিন্তু অ্যাভেলেবেল আছে।
বাহ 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 বাহ। দাদা অ্যাপেল তো দেখলাম, এতগুলো অ্যাপেল দেখলাম, এখানে কিছু অ্যান্ড্রয়েডও দেখতে পাচ্ছি।
তো হ্যাঁ হ্যাঁ
তো ফার্স্টে দেখছি মোটো এজ ফিফটি প্রো, এটার মার্কেটে হেভি ডিম্যান্ড, হেভি ডিম্যান্ড মার্কেটে।
একদম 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 গেমিং প্রসেসরের সাথে মোটো এজ ফিফটি প্রো আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তো হ্যাঁ
কতদিনের ফোন? এক বছর না, ছ মাস না, এক মাসও নয়, মাত্র কুড়ি দিনের প্রোডাক্ট বন্ধুরা, মাত্র কুড়ি দিনের product.
হ্যাঁ হ্যাঁ, ওরে
Moto Edge fifty pro two fifty six G B offer প্রাইসে থাকবে মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
বাহ
চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় মোটো এজ ফিফটি প্রো।
বাহ,
অনেকে কম বাজেটে ফাইভ জি ফোন চায়, নোট থার্টিন ফাইভ জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে অ্যাভেলেবেল আছে। এটার জন্য কিন্তু অবশ্যই কল করতে হবে, একটা ধামাকা প্রাইসে দেবো। নোট থার্টিন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা একদম একদম
একদম একদম, এটার জন্য কিন্তু কল করে নিতে হবে। হ্যাঁ, সবকটা প্রোডাক্টেরই দাম আমরা কিছু কিছু বলে দিচ্ছি এবং কিছু কিছু প্রোডাক্ট আছে একদম বিশেষ বিশেষ প্রাইসে, এবার সেটার জন্য কোথায় কল করতে হবে? নিচে দেওয়া নাম্বারে কল করে ফেলো, কল করে ফেলো, তাই না? দেরি না করে কল করে ফেলো।
একদম একদম। ওয়ান প্লাস, সবারই একটা স্বপ্ন থাকে ওয়ান প্লাস এর ফোন কিনবো। ওয়ান প্লাস এর ক্যামেরা ডিসপ্লে কোয়ালিটি তোমরা অনেকেই জানো কিরকম ভালো। তো ওয়ান প্লাস এর starting price five G phone মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় দেবো।
এমন নয় কিন্তু বারবার বলছি ভাঙাচোরা ডিসপ্লে চেঞ্জ বন্ধুরা কিন্তু আমরা এরকম প্রোডাক্টে ডিল করি না। বিল বক্স চার্জারের সাথে তোমরা পাবে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় ওয়ান প্লাসের ডিভাইস।
বাহ বাহ বাহ, মানে ওয়ান প্লাস দশ হাজার টাকা নিচে নিতে গেলে কোথায় আসতে হবে?
একদম
একমাত্র মোবাইল কর্নার।
একদম একদম।
তো এরপরে কিছু স্যামসাং এর ডিভাইস দেখতে পাচ্ছি।
স্যামসাং এর খুব demanding phone Samsung S twenty three কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টির সাথে, নন অ্যাক্টিভ প্রোডাক্ট, ল্যাভেন্ডার কালার রয়েছে, one twenty eight G B one ইয়ারের ফুল ওয়ারেন্টি।
আচ্ছা,
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি গ্রিন কালারও অ্যাভেলেবেল রয়েছে, দুটো কালারই অ্যাভেলেবেল রয়েছে। তো যাদের যাদের লাগবে তাড়াতাড়ি কল করো। তো Samsung S twenty one plus দেখিয়ে দেবো। Samsung S twenty one plus eight G B one twenty eight G B brand new কন্ডিশনে অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
আর এছাড়াও যারা কম বাজেটের মধ্যে চাইছো স্যামসাং এর five G device S series, Samsung S twenty F E, Samsung S twenty one F E, একদম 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 Samsung S twenty F E আজকে থাকবে অফার প্রাইসে মাত্র চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকায়।
এই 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 প্রোডাক্টটা কিন্তু খুবই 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 ডিমান্ড, এস twenty FE. উফ উফ, অসাধারণ অসাধারণ
চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকায় থাকবে। এস টোয়েন্টি ওয়ান এফইও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। স্যামসাং এর প্রায় তোমরা সব ডিভাইসই পেয়ে যাবে।
একদম।
আর যা প্রোডাক্ট অ্যাভেলেবেল নেই তোমরা কোয়ারি করো, কল করো, হোয়াটসঅ্যাপ করো, নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই তোমাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু প্রোডাক্ট নিয়ে আসবো আবার নেক্সট ভিডিওতে দাদারই চ্যানেল থেকে।
তো দাদা এত তো সুপার মিন্ট কন্ডিশনের ফোন দেখলাম, হ্যাঁ, কিন্তু কিছু কিছু ওপেন বক্স কন্ডিশনেরও ফোন আশা করি আছে তোমার কাছে নাকি?
একদম একদম হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখো ভিডিওটা তো অত্যাধিক লং করা যাবে না, তো তোমাদের ইন্টারেস্ট থাকবে না।
একদম।
অবশ্যই ছোট ভিডিওর মধ্যে যতটা প্রোডাক্ট দেখানো ততটা কিন্তু আমরা দেখালাম দাদা চ্যানেলের মাধ্যমে। তো দাদা যেহেতু বললো ওপেন বক্স, তো ওপেন বক্স যখন বলা হয়েছে তখন আমাদের কাছে তো প্রোডাক্ট অবশ্যই অ্যাভেলেবেল আছে।
বাহ,
ভিভো টি থ্রি প্রো বন্ধুরা, টি থ্রি প্রো মার্কেটে কিন্তু এই মুহূর্তে নতুন অ্যাভেলেবেল নেই, অনেক দোকানে তোমরা স্টক অ্যাভেলেবেল পাবে না। Vivo T three pro open box কিন্তু নন অ্যাক্টিভ। দেখো একবার আমি দেখিয়ে দেবো, চার্জার কভার কিন্তু সবকিছু এখনো আনইউজ রয়েছে, একদম আনইউজ, সিম অ্যাক্টিভ হয়নি।
একদম, মানে একদম পুরো ওপেন বক্স, পুরোপুরি ওপেন বক্স
যে প্রোডাক্টটা পারচেস করবে তার সিম লাগাবে, ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টি পাবে। এই ধরনের আরো কিন্তু প্রোডাক্ট আছে, আমি কিছু দেখিয়ে দিচ্ছি।
একদম।
Vivo Y two hundred E, এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ, নন অ্যাক্টিভেটেড, শুধু বক্স ওপেন হয়েছে, এখনো নন অ্যাক্টিভেট।
আচ্ছা আচ্ছা, বাহ,
এগুলোর মধ্যে কিন্তু তোমরা সবকটাতেই পেয়ে যাবে ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টি।
ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টি, মানে কি এখনো অ্যাক্টিভেট হয়নি, জাস্ট সিম লাগাবে, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবে।
একদম একদম একদম। ওপো রেনো টেন কার্ভ ডিসপ্লের সাথে টু ফিফটি সিক্স জিবি, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। এটাতেও কিন্তু তোমরা পেয়ে যাবে ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টি। কার্ভ ডিসপ্লে যারা চাইছো ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টির সাথে নতুন ফোন যারা কিনবে বলে চিন্তা করছো, একবার আমাদের সব ভিজিট করো।
বাহ, হ্যাঁ, নতুন ফোন যারা কিনবে বলে চিন্তা করছো তারা কিন্তু কিনো না, কারণ এই যে নন অ্যাক্টিভেট প্রোডাক্ট গুলো, এগুলো মার্কেটের থেকে এত কম প্রাইসে রয়েছে, এখানে এসে ভিজিট করো, না দেখলে বুঝতে পারবে না।
একদম অবশ্যই একদম নন অ্যাক্টিভেট প্রোডাক্ট পাচ্ছে, প্লাস কিন্তু নতুনের থেকে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা প্রাইস কমে পাচ্ছে।
বাহ বাহ,
পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু তোমরা সেভিংস করতে পারবে, এমনকি আবার নতুন প্রোডাক্ট পেয়ে যাবে ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টির সাথে।
বাহ বাহ। আচ্ছা দাদা, একটা কথা বলছি, আমি তো অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তুমি একবার একটু মুখে ভালো করে পরিষ্কার করে অ্যাড্রেসটা বলে দাও।
তো হ্যাঁ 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 আচ্ছা, যারা শ্যামনগর স্টেশন হয়ে আসতে চাও তারা শ্যামনগর স্টেশনে নামবে, অটো বা টোটোতে বলবে জাস্ট আতপুর পেট্রোল পাম্প নামবো। তোমাদের ভিডিওতে দেখানো হয়েছে আতপুর পেট্রোল পাম্পে একদম অপোজিটেই কিন্তু আমাদের দোকান। আর যাদের বুঝতে প্রবলেম হবে কল করবে, আমি অবশ্যই তাদের গাইড করে দেবো। আর যারা নৈহাটি থেকেও আসতে চাইছো ডিরেক্ট তোমরা বাসেও আসতে পারো, অটোতেও আসতে পারো, যে কোনো রকম ভাবে আসতে পারো। একদম মেন রোডের ওপরেই কিন্তু আমাদের সব, কোনো গলির ভেতরেও যেতে হবে না।
একদম।
তোমাদের সুবিধার জন্য খুব ভালো একটা লোকেশনে শপ রয়েছে, তোমাদের চিনতেও খুব সুবিধা হবে। একদম মেন রোডের ওপরে, তোমরা বাইকেও চাইলে আসতে পারো, গাড়িতেও আসতে পারো, যে কোনো ভাবেই কিন্তু আমাদের দোকানে তোমরা একভাবে চলে আসতে পারবে।
বাহ বাহ। আচ্ছা দাদা, ধরো আমি এই প্রোডাক্টটা তোমার কাছ থেকে নিলাম, তো এটার সাথে কি কোনো গিফট পাবো না?
একদম, হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা, হ্যাঁ,
ফোনের সাথে আমরা যেটা দিয়ে থাকি, ফোনের একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের লিমিটেড প্রাইসের মধ্যে কিন্তু জেনুইন প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি। আর একটা কথা বারবার বলে রাখছি, ফোনের সাথে কিন্তু পাঁচটা দশটা গিফট দেওয়া দাদা যেটা জেনুইনলি পসিবল না। জেনুইন প্রাইস থাকলে জেনুইন জিনিস দেবো, তার সাথে দশটা গিফট দেওয়া কিন্তু পসিবল না।
একদম একদম একদম।
তাহলে আপনারাও জানেন বা আপনারাও বুঝতে পারেন, তো সবাই সে ব্যাপারটা বোঝে।
হুম হুম।
তো যতটা আমাদের তরফ থেকে সম্ভব হবে ফোনের সাথে একটা গ্লাস কভার, প্রিমিয়াম কভার, একটা ভালো কোয়ালিটির গ্লাস তো আমরা প্রোভাইড করেই থাকি। আর নানা সময় আমাদের নানা দোকানে অফার চলে, তো তার জন্য কিন্তু তোমাদের আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখতে হবে।
অবশ্যই অবশ্যই, এই যে ফেসবুক পেজ, ইউটিউব পেজ, তোমাদের ফেসবুক ইউটিউব পেজে কিন্তু লিঙ্ক নিচে দেওয়া থাকবে।
তার মাধ্যমে হ্যাঁ হ্যাঁ একদম
তাছাড়াও তোমরা কিন্তু দাদার চ্যানেলটা, দাদার পেজটা এক্ষুনি গিয়ে ফলো করে দাও। কেন? কারণ হচ্ছে প্রতিদিন এই ফোন তো আজকে আছে কাল নেই, কিন্তু কালকে আবার বেস্ট ফোন আসতে পারে, তাই না? তো বেটার ফোন পাওয়ার জন্য কিন্তু দাদার চ্যানেলকে ফলো করে রাখো। এবং
প্রতিদিন কিন্তু আমাদের চ্যানেলে আপডেট আসে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আপডেট আসে, তাহলে তার মানে কি প্রতিদিন আপডেট দেখার জন্য ফলো করে রাখতে হবে।
হ্যাঁ এক
এবং তার সাথে আমাদের এই পেজ ডিজিভার্সটাকেও ফলো করে রাখো এইরকম এরকম ধরনের অফার দেখতে।
অবশ্যই এক।
তো আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, তার জন্য কালকে ভিজিট করো মোবাইল কর্নার।